দেখতে পাচ্ছ এখানে বিশ মার্চ নোটিশটা প্রকাশ করা হলেও ওয়েবসাইটে ভিজিবল হচ্ছিল না, আজকে তেইশ মার্চ নোটিশটা দেখা যাচ্ছে। তো আমি এখান থেকে নোটিশটা ডাউনলোড করে তোমাদেরকে দেখিয়ে দিই। বলা হচ্ছে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীর ভর্তির কার্যক্রমের অনলাইনে প্রাথমিক আবেদনের সময় পনেরো এপ্রিল দু হাজার পঁচিশ তারিখ রাত বারোটা পর্যন্ত বৃদ্ধি করা হলো। অর্থাৎ আরও এক দফায় আবেদনের সময়টা বাড়িয়েছে এবং আবেদন করার যে সর্বশেষ ডেট সেটি হচ্ছে আগামী পনেরো এপ্রিল। এই যে সময়টা বাড়ানো হলো, এটা কেন বাড়ানো হলো অনেকের প্রশ্ন, তো আমি তোমাদেরকে বলে দিচ্ছি। আসলে এরকমও হতে পারে যে পরিমাণ শিক্ষার্থী ভর্তি হওয়ার জন্য অ্যাপ্লাই করা প্রয়োজন ওই পরিমাণ শিক্ষার্থী অ্যাপ্লাই করেনি, যার কারণে বারবার সময় বাড়াচ্ছে এবং অন্যান্য ইউনিভার্সিটিতে অনেক ইউনিভার্সিটি তারা ভর্তি পরীক্ষার রেজাল্ট দিচ্ছে, সো অনেকেই ওইখানে চান্স পাচ্ছে না, সেক্ষেত্রে তারা জাতীয়তে অ্যাপ্লাই করতে পারে, এজন্য হয়তো সুযোগ দেওয়া হচ্ছে। অথবা আরেকটা বিষয় এরকম হতে পারে যে যেহেতু ভর্তি পরীক্ষাটা অনেকটা লেটে হবে এজন্য আবেদনের সময় বারবার বৃদ্ধি করছে, এতে করে অনেক শিক্ষার্থী অ্যাপ্লাই করারও সুযোগ পাচ্ছে। জানি না আসলে কি বিষয়, জাতীয় বিশ্ববিদ্যালয় আবেদনের সময়টা যেহেতু বাড়িয়েছে, যারা এখনও অ্যাপ্লাই করতে পারোনি তোমরা এই সময়টার মধ্যে অ্যাপ্লাইটা কমপ্লিট করো যদি ভর্তি হওয়ার ইচ্ছা থাকে। আর এখানে আবেদন ফিজ হচ্ছে সাতশো টাকা তোমাদেরকে দিতে হবে। আর এবার ভর্তি পরীক্ষার মাধ্যমে শিক্ষার্থী ভর্তি নিবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের, তারা অলরেডি কিন্তু ভর্তি পরীক্ষার যে নম্বর বিন্যাস বা তোমার যে সিলেবাস সম্পর্কে ধারণা দিয়ে দিয়েছে। এই ছিল আজকের মতো ভিডিও, আশা করি তোমরা বুঝতে পেরেছো নোটিশটিতে আসলে কি বলা হয়েছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইকস, কমেন্টস এবং শেয়ার করে দিবে।